আমি কথাটা বলছি, তুমি হচ্ছে যে মিলে ধরবে। হ্যাঁ, আর দেখো আমাদের দুজনের জিলাপি খাওয়ার কি চলবে?
চ্যালেঞ্জ নাকি?
চ্যালেঞ্জ চলবে। হ্যাঁ চ্যালেঞ্জ। তো আজকে আমরা দু জায়ে হচ্ছে জিলাপি খাবো, চ্যালেঞ্জ করে। কিন্তু কে হুড়ো করে আর হচ্ছে কে হচ্ছে যে সত্যিকারে খায়, তোমরা সেটা দেখবে, দেখে বলবে। হ্যাঁ, তো আমরা এখন কি করব, প্লেটে আগে সাজিয়ে নিতে হবে তো, এমনি করে তো আর ধরে ধরে তো আর খাওয়া যাবে না। তাহলে আগে প্লেটে সাজিয়ে হ্যাঁ রাখো, প্লেটে সাজাই, বের করো।
লাভ এই যে প্লেট,
তোমার এই প্লেটটা, খালি প্লেটটা আবার দেখায় এদেরকে। বেশ, একটা নিয়ে দেখা, দেখলেই তো জিভ লগ লগ করছে, মনে হচ্ছে এখনই খেয়ে নি, কিন্তু সাজাতে হবে যে কিছু। এইটা করলে কেমন হয়?
দূরবীন
দূরবীন হলেও দেখতে পাবো। হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে একটু একটু। এবারটা সব দিয়ে দিচ্ছে নাকি? গুনো কটা আছে, গুনো কটা নিচ্ছ?
সব গুনতে হবে।
হ্যাঁ, 3 3 6 7টা, 7টা হয়েছে।
4টে 5টা 6টা 7টা 8টা, আমার 8টা হয়েছে।
এইটা 8,
9
9,
10,
10, 10টা হয়েছে।
প্লেট ভর্তি হয়ে গেছে।
এই 10টা করে নাকি সব নিয়ে নেবে? সব নিয়ে লাও দেখি, যা হবে হবে।
11
11,
12 13, এই একটা
12, 13। এই একটি বাড়ছে, এইটাকে খাবে? একটি বাড়ছে, দেখো এদিকে খাবে,
ভূতে
তোমরা খাবে না?
একটু লেলাও।
দেখতে হয়নি, খাবে নি। রাগ করেছো? রাগ করো।
এই দেখো আমাদের প্লেট ভর্তি হয়ে গেছে।
এইটা বাড়তি থাক। হ্যাঁ, যদি আমরা যে আগে খাবে সেইটা পাবে, আর যে শেষে খাবে তার ফোক্কা দিই। এটা তাহলে এখানেই থাক, পরে কিনে। একটু একটু রস লেগে আছে,
তাহলে
এবার চ্যালেঞ্জ আরম্ভ হবে নাকি?
খাওয়া শুরু করি।
এই 1, আগে স্টার্ট বললে তারপর, ঠিক আছে? রেডি? 1। একটা রকেট যাচ্ছিল, পালিয়ে গেল।
আর রকেট দেখতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে থাক। 1 2 3 স্টার্ট। না শুরু করো। গরম গরম হলে ভালো ধরো, জামাই যেমন রস পড়ে।
যদি পড়ে যায় হয়ে গেল একটা।
হুম দুটো হয়নি।
আমার একটা।
হুম হুম দুটো হয়ে যায়।
হুম
জামাই যখন আসবেন পিমড়া হবে। আকে
হুম
হুম হুম আমারই জামাই পিমড়ে হবে। সবগুলো খেতে পারবে তো? 5টা হয়ে গেল।
হুম চারটা।
পাকা
হুম
সবগুলো যাবে বলে মনে হয় না। এটা ফুচকা হলে ব্যাপক এক্ষুনি দিয়ে আইয়ে এত। হুম
আমি ওখানে কটা।
এটা হুড়ু করবে নি।
হুম
আমি ফুচকা হলে তো এক খেয়ে
এত।
এত এত। একটু একটু গা হচ্ছে।
হুম
হুম হুম হুম এই হুড়ু করছে বেড়া গুনে নি আর
হ্যাঁ
হুড়ু করেন তো। মনে হচ্ছে সবগুলো যাবে বলে মনে হয় না।
আমার যাবে না।
একটা বোধহয় একজন ফার্স্ট হতে হবে। যাবেনি বললেই হয়ে গেল বলো।
হুম
ভাই হ্যাঁ কি
আমার আর পাঁচটা আছে।
হ্যাঁ করেছে। হ্যাঁ দেখো কেমন হুড়ু করছে, একটা দিয়ে দিল কিন্তু তোমরা দেখতে পেয়েছ, সব দেখে বলবে বেটা আমাকে দিয়ে।
আমি আমার আর পাঁচটা লি সারা।
হ্যাঁ দেখছো, 3 3 6টা হয়ে গেল আমার ওর জন্যে।
হুম কিন্তু জল আনলে মনে হয় ভালো হতো না, কেমন গাটা কেমন লাগছে।
হুম
হুম হুম হুম
পড়ালাম।
পরে
পড়বেন কেন?
আবার করেন না, দুটো আটকাচ্ছি আবার বলতে
এই কি চলে এসেছে দেখো, আমার জিলিপি
চলে গেছে। কি যে
মৌমাছি চলে এসেছিল। এটা একটা উড়ে গেল, এটা দিয়ে
মৌমাছি বিদ্যেছে নাকি খেতেইছে, দেখি আমাকে একটু কম বেশি দিয়ে দিয়েছে, দিয়ে আর আমরা চারটে করে দিয়েছে। আমার এখনো ছটা, এটা নিয়ে ছটা। এ তুমি কম লাওনি তো, হয়তো গুনাই ভুল হয়েছে মনে হয়।
আমার হচ্ছে খেতে পারবো না,
খেয়ে নাও তুমি ওগুলো, আমারগুলো রয়ে যাক বলো। আমি প্রথমে খাচ্ছি না, তুমি একটা দিয়ে দিলে বলে আর খেতে পারেনি, তুমি দিয়ে দিয়েছে বলে। কেমন একটু একটু কেমন গা গুলোচ্ছে।
আমরা খেতে পারবো না।
কেন মৌমাছি কি খেয়ে পালিয়ে গেল নাকি?
এই যে আমার তিনটে, আর তোমার কটা আছে?
এ তুমি একটা দিয়েছ? হুম হুম তুমি একটা দিয়েছ,
তেমনি কটা আছে? আমি যদি দিয়েই থাকি তাহলে কটা আছে? তার মানে চারটা আছে।
একটা কম, এইটা নাই করে দিচ্ছি, আর বাকিগুলো
এই যে তোমার চারটে আর আমার তিনটে, কার বেশি?
কি হবে? এটা তোমরা খেয়ে নাও, খেয়ে নাও দিয়ে আমাকে উদ্ধার করে দাও, তাহলে সমান সমান হয়ে যাবে। কে খাবে? একটা খেয়ে নি, ওকে ও আমাকে হাঁড়ি দিবে বলো, আমি হারতে পারি? খেয়ে নিচ্ছি, পেটে লাগুক কাগুলো যা হবে হোক, খেয়েই ছাড়বো।
পাতলা পায়খানা।
কি বলো না, খেতে নিয়ে কেউ ওইসব বলে বলো, খেয়ে নি।
তাহলে আমি একটা খেয়ে নিই।
কি বলো,
বলছি লাস্ট, আর যাবেনি।
হুম ঠিক ঠিক তো, তাহলে আমি এক খেলবো। যা জল থাকলে সব উদ্ধার হয়ে, জলটা খেতে পাইনি বলে উদ্ধার হচ্ছে না। কিন্তু যাই হোক, এইটা ছেড়ে দিই। হ্যাঁ,
আর খাবার নেই, সেখানে পেটে গোলমাল হয়ে যাবে,
বেরোনো হয়ে যাবে।
বাথরুম আর ঘর করতে হবে তাহলে।
কি হবে, চারটি জিরে খেলবে, নো প্রবলেম। এটা খেয়ে নি। হ্যাঁ, আটটা করে খেয়ে রাখবে।
আমার আর যাচ্ছে নি, যাবে নি, খুবই দুঃখের বিষয়। এর মাঝে শুধু একটু জল খাই।
আমার খুব জল খেতে মনে লাগছে। একটা মোমো এসে যে কি হলো, দাঁড়িয়ে আছে
জল আছে, লাও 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 লাও,
জল কত গেল?
কি জানি কে দিয়েছে মনে হয়।
ভুতুরে হয় তো, এই ভুতুরে দিয়ে যায়নি তো, মনে হচ্ছে
এই জল জল করছিল মনে হয় ভগবান দিয়ে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ জগে করে ওকে ভগবান জল দেবে, সে তো দিলে তো টিপ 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 করে পড়বে নাকি। এটা মনে হচ্ছে ভুতুরে, একটা ভুতুরে আছে আমাদের ঘরে, ভুতুরে এসে দিয়ে গেছে। এই জল খাচ্ছে, আবার খেয়ে নেবে নি তো? এবারে আমাকে জল, আমি আগে জলটা খেয়ে নিই, শেষ কালে কালে খেয়ে নেবো।
জলটা খাওয়ার পরে মনে হচ্ছে বেশ খেয়ে নিত।
এই খেয়ে নেবে নাকি? আই দেখ গো, কি বাবা রে, ছি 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 ছি। এ বরের জন্য একটা রাখবে না তোমার? হ্যাঁ, তুমি সব খেয়ে নেবে? কি এমনি বউ রে বাবা।
ওইটুকু আর খাবার নি,
এই আর খাবনি খাবনি করে দেখছো কেমন অবস্থা, কিন্তু আমার জল খেয়েও কেমন হ্যাজ মেরে গেছে, আর যাবে বলে মনে হয়।
জলটা দাও।
আবার জল খায়, জল খেয়ে পরে তো এটাও ছেড়ে দেবে নাকি? তবু আমার কাছে একটা ঋণী হয়ে আছে, ঋণী নয়, একটা আমার কাছে ও দিয়ে আছে, জমা আছে, এইটা ওর আমার নয়। যাই হোক, মনে হচ্ছে দিদি দিদি ফার্স্ট হবে। যাই হোক, আমার আর যাবে নি বাবু, আমার তিনটে লয়, আমার দুটো আছে, এটা ওর, এইটা হচ্ছে যে আমার লয়, এইটা বাদ, এই যে এই দুটো। আর এটা কি করি, কানে পড়বে আর নাকে,
ওটা হাতে ধরা বাদে প্লেটে রাখো, তোমার তো প্লেটে ছিল নাকি?
কি বলো দেখছো আমাকে ভুল করো না, যাবে নি, যাই বলো বাবু। এবারে গেলে যদি সত্যি কিছু অবস্থা খারাপ খারাপ হয়ে যায়, দরকার নেই, কি দরকার?
আমার আর যাবে না,
হ্যাঁ যাবে নি। আর জল খাচ্ছে আর বলছে আবার নেবো, আবার জল খাচ্ছে, আবার খাচ্ছে, দিয়ে আর একটিতে ঠেকেছে নাকি। আমার আর যাচ্ছে নি, যাই বলো নাই বলো।
আমার আর যাচ্ছে না।
এখানে ইয়ে থাক, এখানেই সমাপ্ত থাক মোটামুটি।
কি থাকবে?
আর আর পেট দিয়ে আর চালাবো না, কেননা মুখ দিয়ে আর চালালে পেট, মুখ দিয়ে পেট দিয়ে না, মুখ দিয়ে চালিয়ে পেট খেয়ে রে, পেটের গোলমাল হবে।
পেট দিয়ে চালাবে নাকি মুখ দিয়ে চালাবে? ঢেকুর টাকা আছে আর খাওয়া চলবে না। এটা না অনেক খেলি তো তোমরা খেলাও দিন একটা আমার, তাহলে আমি তাহলে ফার্স্ট হয়ে যাবো।
এইটা একটা কিছু আমার কাছে দিয়ে আছে, ফার্স্টটা ছাড়াবো আমি, ফার্স্ট হয়ে যাবে। তাহলে আর কি বলবো,
তাহলে
এই যে একজোড়া কানের করবো আর একটা নাকের করবো, তিনটে আছে।
একজোড়া নাক
এই কি সুন্দর ব্যাপক লাগবে, দড়ি দিয়ে ঝুলিয়ে দিলে কেমন লাগবে সত্যি ভালো লাগবে।
পড়ে নাও, তাহলে প্লেটটা খালি হয়ে যাবে।
বেটা ওই প্লেটটা কি করে খালি হবে, আমারটা খালি হবে, তাই তো।
আমি নাহলে এটা নাহলে কিছু করে নেবো। হ্যাঁ মনে পড়েছে, একটা টিকলি পরে নেবো, একটা দড়ি ঝুলিয়ে দেবো, তেমনি করে টিকলি পরে।
কি করবে, যাই হোক এবারে উঠতে হবে তো নাকি, এবারে চারটে কিছু খেতে হবে। কি খাওয়া যাবে তো? চারটে গোটা ছিঁড়ে, হ্যাঁ পেটে যে রান্না হবে বলে। তাহলে চলো চলো উঠো।
তাহলে তাহলে বলে দাও ওদেরকে যে
তাহলে কি কি কে হারলো কে জিতলো সেটা তো ওরা বলবে, আমি কেন বলবো নাকি? সেটা তো তোমরা বলবে, বলো। ওরা বলবে। আর হচ্ছে আশা করছি মনে হচ্ছে দিদি ফার্স্ট হয়েছে, আর একটা আমার কাছে দিয়েছে। হ্যাঁ ফার্স্ট কি করে হবে, ও দুটো আমার দুটো, তাহলে তো সমান সমান। ঠিক, হ্যাঁ ঠিক, এইটা ওর আমার দুটো, মনে থাকে রে,
দুজনেরই এক হয়ে গেল।
মনে থাকে রে, তাহলে ওর দুটো আমার দুটো, তাহলে সমান সমান। ঠিক, তোমরা বলবে অবশ্যই কিন্তু তোমাদের। দেখো দেখো দেখছো, যাই হোক এই বিশাল বদমাইশ, যাই হোক তোমরা কিন্তু বলবে কে হুড় করলো।
আমার প্লেট ফাঁকা।
হ্যাঁ, আর আমি হচ্ছে যে এবারে উঠে পড়ি। হ্যাঁ, আর হচ্ছে যে উঠে চারটি জিরে খেয়ে নিতে হবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে অবশ্যই।
লাইক করবে।
আর আর কি বলবো, বাবাই জিলেপি হাতি, বাবাই বাবাই টাটা।
টাটা। আমার এই হাতে চ্যাট চ্যাট করছে, ওরা এই হাতে করছে।
দুটো হাতি জিলেপি হাত, বাবাই।